আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে,
অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখায়, এগুলা কিন্তু প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রত্যেকটার সাথে এরকম একটা ডাস্টি ব্যাগ পাবেন, অরিজিনাল একটা বক্সের সহ থাকবে। আর এটা ইনার স্পেস আমি খুলে দেখাই, আপনার অনেক আপুরা বলেন যে ইনার স্পেসটা দেখেন, এখানে খুললে এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা ব্যাক সাইড একটা জিপার চেম্বার পাবেন। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, একদম হোলসেল প্রাইস।
বক্স সহ পেয়ে যাচ্ছেন।
দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা red colour, red colour premium থাকবে, দেখো এদিকে এই যে একটা কালার, একদম লাক্সারি কালার, সবগুলার সাথে লং বেল্ট পাবেন। এটা কিন্তু আবার স্টক হয়েছে এই কালারটা, অনেক প্রেটি একটা কালার, মাত্র আঠারোশো টাকা। এই ব্যাগের কিন্তু অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ। তো ব্রাউন কালার, আরেকটা হলো কালার থাকবে apricot colour, হলো apricot colour, golden biscuit বলে আর কি, একদম প্রিমিয়াম থাকবে।
Sea green colour, apricot colour,
এটা ক্লাসিকের এখানে অরিজিনাল টেক করা থাকবে। আপনারা যারা বাজারে দেখবেন এগুলা কিন্তু অনেক দামি বিক্রি হয়। আর এটা এক তিন চেম্বারে সবগুলা কালার সোল্ড আউট, মাত্র দুই পিস বা তিন পিস পাবেন। এই যে দেখেন চেম্বার অপশন, সফট মেটেরিয়াল, অনেক প্রিমিয়াম। এগুলা এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার ব্ল্যাক, এটা অফ হোয়াইট টাইপের কালার, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। সবচেয়ে ধামাকা অফার, এটা হলো সিআইডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল লেদারের একটা ব্যাগ, এখানে লেদার স্যাম্পল দেওয়া থাকবে। এগুলা কিন্তু তিন হাজার পর্যন্ত অনলাইনে বিক্রি হয়, আমাদের পেজে থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা কালার, অনেকগুলা কালার পাবেন। এগুলা কিন্তু অনেক প্রেটি একটা ব্যাগ।
ম্যাটেরিয়ালটাও সফট,
এটা দুই সাইডে দুইটা চেম্বার, এখানে যখন আপনি খুলবেন এই যে লং বেল্ট এরকম পাবেন, দুইটা লং বেল্ট পাবেন, শর্ট লং বড় বেল্ট সব কিছু পাবেন। একদম ডাস্টি ব্যাগ, অরিজিনাল ব্যাগ, যেটা বাহির থেকে আসে। এগুলা কিন্তু কোনো লোকাল ব্যাগ না, আর ম্যাগনেটিক চেম্বার থাকবে। প্রাইস থাকবে এখানে রিপিটটা অরিজিনাল থাকবে, একদম ইন ইনপুট প্রোডাক্ট। এগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা। এই যে আরেকটা কালার এক হাজার টাকা। বাংলার বুকে কেউ জন্ম হয় না যে ব্যাগ আপনার এক হাজার টাকা দিবে, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলা পাচ্ছেন, একদম প্রিমিয়াম হোলসেল প্রাইস। আপনারা এক পিস দুই পিসও নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা। ব্যাগ এগুলা একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। আর এটা কিন্তু আপনি হ্যান্ড ক্যারি ওইভাবেও করতে পারবেন। আবার এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, এখানে একটা চেম্বার থাকবে বড় সাইজের এটা। আর হ্যাঁ, আবার এখানেও একটা চেম্বার থাকবে।
বারবারি প্রিন্টের মধ্যে।
আপনারা যারা ক্রস বডির জন্য চাচ্ছিলেন বায়ার রিস্টক করেন, রিস্টক করেন, এই যে মোটা বেল, আপনার চিকন একটা বেল, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কালার, আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে। যারা চাচ্ছেন লাক্সারি কিছু লাগবে নিয়ে নেবেন। আর এটা হলো আরেকটা কালার দেখাই দিই, সরি আরেকটা কালার একদম গুচি প্রিন্টের প্রিমিয়ামের ভিতরে। এটা হয়তো আরো কয়েকটা কালারও থাকতে পারে, আমি দেখাই দিব ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কালার পাবেন, এটা সবগুলা সোল্ড আউট। এটা ব্র্যান্ডের এখানে লোগো থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা। এখানে কিন্তু আপনার ইয়া করা থাকবে এক হাজার টাকা, হলো তেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র অনলি তেরোশো টাকা। যার লাগবে এগুলা কিন্তু পঁচিশশো আড়াইশো টাকার ব্যাগ, এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র তেরোশো টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে তেরোশো টাকা। একটা কালার আজকের জন্য হয়তো দুইটা বা একজন একজন পাবেন, লাস্ট তেরোশো টাকা, অনলি বারোশো টাকা।
একটা কালার বারো বেকু ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে দুই হাজার ব্যাগ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। হলো আপনার সফট মেটেরিয়াল, এগুলো পনেরোশো টাকা প্রাইস থাকবে। গোল্ডেন বিচ কালার, এটা মিস আলিটা ব্র্যান্ডের, এগুলা কালারগুলো ফেট হবে না। এখানে একটা ম্যাগনেটিক চেম্বার, এখানে আপনি খুললে এভাবে একটা চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, অনলি পনেরোশো টাকা। একদম এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র কিসের অলঙ্কার দুই হাজার টাকা। এই যে দেখেন কমফোর্টেবল, একদম শোল্ডার ক্যারি করতে পারবেন। আমাদের দোকান কিন্তু সবসময় খোলা পাবেন, আইসা নিতে পারবেন। এটা একজন পাবেন, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। বাংলার বুকে এর থেকে অফার কেউ দিবে না। এই যে এটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র পাঁচশো টাকা। দুইটা ব্যাগ, যে কোনো ব্যাগ দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এই যে একটা ব্যাগ, এটা হলো আপনার কাপড়ের উপরে, ভেলভেট কাপড়ের উপরে তৈরি, এগুলা পাঁচ বছর গ্যারান্টি থাকবে। কিছু নতুন ব্যাগ, এগুলা কিন্তু হোলসেল প্রাইজে আপনারা একটা দুইটা নিতে পারতেছেন, এগুলা কিন্তু হোলসেল প্রাইস। আপনার ছোট বড় সবকিছু অপশন আছে। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, দুইটা চেম্বার মাত্র পাঁচশো টাকা। একদম প্রিমিয়াম একটা বক্স, যারা চাচ্ছেন যে লাক্সারি কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। এটা কিন্তু কালার অপশন পাবেন, ফ্রেডি ব্র্যান্ডের, অরিজিনাল ফ্রেডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সবকিছু এন্টিক কালার করা থাকবে। অরিজিনাল একটা ব্যাগ, কালার অপশন পাবেন দুইটা, ওইটা লো কালার ব্র্যান্ডের অরিজিনাল একটা ফ্রেডি ব্র্যান্ডের। আর এটা ফ্রন্ট সাইডে আপনার হলো ওয়াইএসএল লোগো থাকবে, এখানে ব্র্যান্ডিং শু অনলি দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, এই যে আরেকটা কালার পাচ্ছেন, এটা চলে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে পাবেন, দুইজনে পাবেন। এটার সাথে লং বেল্ট পাবেন আরেকটা, এটা হলো এভাবেও ক্যারি করতে পারবেন, আরেকটা লং বেল্ট আছে ওইটাও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একটা কালার, প্রাইস থাকবে এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
টরি বাজেট।
এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল একটা ক্লাসিকের ব্যাগ, এটা আপনি এরকম থাকবে, এখানে ক্লাসিক লোগো থাকবে, এখানে এরকম থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, বানা চব্বিশশো টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, এখানে ইনার স্পেস, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র চব্বিশশো টাকা, একদম হোলসেল, মাত্র দুই হাজার চারশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র এই যে এটা খাকি কালার, একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন। কি কালেকশন নিয়ে আসলাম আজকে আপুদের জন্য, একদম প্রিমিয়ামের ভিতরে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, একদম হোলসেল, ডাবল হোলসেল প্রাইস। এটা এখানে একটা চেম্বার থাকবে, আপনার ইনার স্পেসে চেম্বার থাকবে, এখানে চেম্বার থাকবে, আবার আপনার এখানে প্রত্যেকটা লোগোতে ব্র্যান্ডিং করা থাকবে। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল দুইটা, শর্ট লং দুভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, এটা হলো পার্পেল কালার, আরেকটা কালার ফ্রেন্ডলি, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর। এই যে দেখেন, এটা হলো আপনার আরেকটা প্রিন্ট, এক একটা প্রিন্ট এক এক রকম সুন্দর। পানির বোতল ইজিলি ক্যারি করতে পারবেন, টপ ছাতাগুলো ইজি ক্যারি করতে পারবেন। গোল্ডেন খাকি কালার, লাক্সারি সফট মেটেরিয়ালের ভিতরে যারা চাচ্ছেন, এটা একটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে এটা হলো আপনার টু ডিপ কালার, অনেক প্রেটি। এগুলা এভাবে ইউজ করতে পারবেন। আর একটা লং বেল্ট আছে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ওয়ান পিস পাবেন, দুইজন পাবেন, সবগুলা শেষ দুইজনই পাবেন আলহামদুলিল্লাহ। একদম লাক্সারি কিছু চাইলে এগুলা কিন্তু হোলসেলে ডাবল হোলসেল, একদম স্মুথ টাইপের গুচি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এখানে আপনার ব্র্যান্ডের নাম লেখা থাকবে। আর এটা শর্ট লং দুভাবে ক্যারি করতে পারবেন। এখানে ম্যাগনেটিক একটা সেফটি চেম্বার করা থাকবে, এটা যখন পাঞ্চ করবেন। আর এখানেও একটা সেফটি চেম্বার থাকবে। Dusty bag long body cross করে ইউজ করতে পারবেন, এখানে ক্রচ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে ম্যাগনেটিক চেম্বার মাত্র পনেরোশো টাকা, একটা একটা কালার মাত্র পনেরোশো টাকা। যার লাগবে এটা ব্যাক সাইডে একটা চেম্বারও পাচ্ছেন পনেরোশো টাকা। হয় অনেক প্রিটি হয় এটা চ্যানেলের। এগুলা কিন্তু ক্রচ করতে নিতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এগুলো অরিজিনাল একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা। এটা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো পারপাসে, মাত্র চোদ্দোশো। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ব্যাগটার জন্য, একদম অরিজিনাল ব্যাগ। আপনারা বাংলা ব্যাগের সাথে আমাদের কম্পেয়ার করবেন না, বা কে কি বিক্রি করলো এটাও দেখবেন না। আমাদের ফাইমা ব্যাগ কালেকশন কি বিক্রি করে ওইটা খেয়াল করবেন। আর দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন চোদ্দোশো টাকা। এই যে আরেকটা কালার, এই যে দেখেন অনেক প্রেটি ব্যাগ, এগুলা প্রিমিয়ামের ভিতরে থাকবে চোদ্দোশো টাকা। এই যে আরেকটা কালার চ্যানেলের, এটার সাথেও লং বেল্ট হবে, এটা ভিতরে ইনটেক আছে। দেখেন দুইটা চেম্বার মাত্র এক হাজার করে। যার যে প্রিন্টটা লাগবে নিয়ে নেবেন ওভাবে। এটা ফ্রন্ট সাইডে এরকম একটা পোর্শন করা থাকবে, যেটা লোগো দেওয়া থাকে। আর মার্ডালা, এটা বাঘের একটা বারবারই প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সবগুলা সোল্ড আউট ছিল আলহামদুলিল্লাহ, চলে আসছে। চিজবির অথেন্টিক একটা ব্যাগ, এটা দুবাই সিরিজের, এখানে একটা লোগো থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার টাকা। এখানে রিপিট করা থাকবে অরিজিনাল মেরুন বেজের উপর একটা কালার। এই যে এটা হলো blue colour, navy blue colour, একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন। আর এটা হলো ব্ল্যাক কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। কিসবিলা দুবাই সিরিজের দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইস পাচ্ছেন। ভিতরে আমি ইনার স্পেস খুলে দেখাই। ভিতরে এটা যখন খুলবেন এখানে কিসবিলা সবগুলা টেক মার্ক করা থাকবে। এখানে চেম্বার, এখানে চেম্বার। আপনার হলো বড় সাইজের ওয়ালেট পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি ডিসকাউন্ট, এগুলা কিন্তু আপনি হোলসেল প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। মিসালিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা ওই যে ফার্স্টে যেটা দেখাইছি ওইটারই একটা কালার, একদম পেটি একটা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা। হোলসেল ডাবল হোলসেল এগুলা মাত্র পনেরোশো লিটার। এটা ব্ল্যাক কালার একটা পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, একদম হোলসেল বাজেট এগুলা ইনশাল্লাহ পনেরোশো টাকা। এটা হলো আপনি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এগুলা কিন্তু হাতে কাজ করা, প্রিন্ট করা। আপনি পাঞ্চ করলে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, হুম সুতুর কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা সুতোর কাজ না? দেখি, এই যেটা কিন্তু প্রিন্ট না, সুতোর কাজ, ঠিক আছে।
হুম নাও এক হাজার টাকা, এটা হোলসেল প্রাইস এক হাজার টাকা।
কত রাখছেন এটা? ওকে,
আর এই যে এটা কাপড় চাইছিলেন যে ভাই এটা কি আছে, আপনার এখানে কিছু আছে। সুন্দর একটা ব্যাগ, মিডল সাইজের, এক হাজার টাকা, বেশি বড় না বেশি ছোট, একজনই পাবেন এক হাজার টাকা। মিনমিনের অনেক প্রিমিয়ামের ভিতরে থাকবে, দুইটা বেল্ট একজন পাবেন। এটার ভিতরে আমি দেখা দিই, এই যে দেখেন এটার এখানে চেম্বার পাবেন এরকম, এখানেও একটা চেম্বার পাবেন। এই যে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলা কিন্তু অরিজিনাল ব্যাগ। এটা হলো ভ্যালেন্টিনো অরিজিনাল একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, একজন পাবেন, একবার হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এই ব্যাগটা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, মাত্র আঠারোশো টাকা। এক পিসি আছে এই জন্য দিয়ে দিলাম। করা দুইটা ব্যাগ এখন আছে, আরো দুইটা মডেল। এই যে এটা শর্ট বড় দুভাবে ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর ব্যাগ, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। গাড়ি চার্জটাও কিন্তু ফ্রি পাচ্ছেন। এটা হলো আরেকটা কালার, এই যে প্রাইস এক হাজার টাকা। এটি জুলাই সাথে ব্র্যান্ডের একটা অরিজিনাল ব্যাগ, এগুলা কিন্তু দুবাই সিরিজের একটা ব্যাগ। এগুলা এখানে একদম খুদাই করে লেখা থাকবে প্রাডা, ভিতরে কিন্তু একটা বড় সাইজের ওয়ালেট পাবেন, প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এই যে দেখেন বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, ডাস্টি ব্যাগ সেম পাবেন ইনশাল্লাহ। এটা কমফোর্ট ইউজ করতে পারবেন।
ভিতরে একটা ওয়ালেট সহ পেয়ে যাচ্ছেন প্রাডা ব্র্যান্ডের এই ব্যাগটি।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র আজকের জন্য অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। যারা হোলসেল চাচ্ছেন হোলসেল প্রাইসে আপনারা এটা পারচেজ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে, ওকে।
কালার এক এক ধরনের সুন্দর, অনেক প্রেটি ব্যাগ, এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে আরেকটা কালার, মাত্র পঁচিশশো টাকা। যারা হোলসেল চাচ্ছেন হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এই ব্যাগটা পান নাই নিয়ে নিতে পারবেন। কিছু আছে, এটা লং বেল্টও আছে, আপনি লং বেল্টও চাইলে ইউজ করতে পারবেন। একদম কাঁচা লেদারের তৈরি, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, লং বেল্ট সবকিছু পাবেন, সেমিনার রিবন থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা। এই যে আরেকটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। বারোশো ব্ল্যাক কালার, মাত্র বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এই ব্যাগটা দুই পিসই পাবেন, অনেকগুলা ছিল কালার। এটা দেখেন কত সুন্দর, এটার জন্য কিন্তু আপনার অনেক সুন্দর লাগে। আর এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। অনেক প্রেটি ব্যাগ, এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে নিচতলায় জিএর আশি নাম্বার দোকানে ছিলাম, লাস্টের গলি আপনার হচ্ছে জুয়েলারির গলি যেটাকে বলা হয়। দুইটা ব্যাগ কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।